শুধুমাত্র সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হলো আমাদের গুরুত্বের জায়গায়, যে আমরা এটাকে ওরকম গুরুত্ব মনে করি না। আমরা রসুলের জীবনী পড়ার জন্য যে আমার একটা বই কেনা দরকার, এই বিষয়টা আমরা ওইভাবে কি করি না, চিন্তা করি না এবং আমরা গুরুত্ব দিই না। যে কারণে আমরা রসুলের জীবনী সম্পর্কে আমরা জানি না। না জানার কারণে আমরা পারিবারিক জীবনে, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে নানান ধরনের উচ্ছৃঙ্খলা, নানান ধরনের ফিতনা ফাসাদ এগুলোর ভিতরে আমরা জড়িয়ে যাই। দেখেন না যে গত পরশুদিনের ঘটনা, যে একজন ভাইকে আরেকজন ভাই সম্পদের জন্য তার সন্তানাদি নিয়ে তার বাবার সামনে তার চোখ উপড়ে ফেলেছে। ঘটনা শোনেন না আপনারা? চোখ উপড়ে ফেলেছে। এখন বলেন, তারাও কিন্তু মুসলমান। একজন মুসলমান কিভাবে অন্যায়ভাবে তার ভাইয়ের চোখটা নষ্ট করে দিতে পারে, আপন ভাই তার বাবার সামনে? এগুলো কিন্তু আমাদের ইসলামের শিক্ষা, রসুলের জীবনের যে অন্যান্য সুন্নাহগুলো আছে, ওই যে যেই লোকটা মনে করেন যে তার ভাইয়ের, আপন ভাইয়ের চোখটা উপড়ে ফেললো, ওই লোকটাও যখন দাওয়াত খেতে যাবে, ওই লোকটাও কিন্তু ঠিকই মিষ্টিটা খাবারের পরে খাইতে চাইবে। কোনো একজন হুজুর যদি দাওয়াতে গিয়ে আগে মিষ্টি খাইতে চায়, তখন সেও কিন্তু বাধা দিবে, বলবে মিষ্টিটা তো সবার পরে খাওয়া সুন্নত, তাই না? ওইটা ঠিকই আমরা বুঝতে পেরেছি, কিন্তু মৌলিক জায়গায় আমরা রসুলের জীবনীটাকে ধারণ করতে পারি নাই। এইটা হচ্ছে আমাদের বড় সমস্যা। এই জায়গা থেকে আমাদের বের যদি আমরা না হতে পারি, তাহলে এরকম আরো অনেক সমস্যা আমাদের উপর চেপে বসবে, কিন্তু আমরা এর সমাধান খুঁজে পাবো না। আমি বলতেছিলাম যে অমুসলিমরাও রসুলের জীবনী নিয়ে গবেষণা করত। একজন ব্যক্তির নাম আমি আপনাদের মাঝে মধ্যেই বলি, একজন খ্রিস্টান, সে ছিল নাট্যকার, তার নাম ছিল জর্জ বার্নাস। সে নিজে বলতো যে আমি বিশ্বাস করি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কোনো ব্যক্তি যদি এই আধুনিক বিশ্বের দায়িত্ব গ্রহণ করতেন, আধুনিক বিশ্বের কত সমস্যা আপনারা তো জানেন, আন্তর্জাতিকভাবে যদি চিন্তা করেন, সমস্যা যদি চিন্তা করেন আন্তর্জাতিকভাবে দেখেন, মধ্যপ্রাচ্যের দিকে তাকিয়ে দেখেন, আমাদের ফিলিস্তিন ভূখণ্ড আজকে থেকে প্রায় সেই 1970 সাল থেকে এই যে যুদ্ধ চলমান, ইসরায়েল ফিলিস্তিনের উপর আক্রমণ করে 70-এর দশক থেকে এই যুদ্ধ চলমান, এখনো পর্যন্ত কিন্তু বন্ধ হয় নাই। 2010 সাল বা 8 সাল থেকে সিরিয়াতে যুদ্ধ কিন্তু চলমান, এখনো কিন্তু বন্ধ হয় নাই। 2000 সাল থেকে আফগানিস্তানে যুদ্ধ চলমান ছিল, সেটা মোটামুটি বন্ধ হয়েছে 2021 সালে এসে। তারপরে আমরা যদি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর কথা চিন্তা করে দেখি, এই যে আমাদের কয়েকদিন আগে ভারত পাকিস্তান যুদ্ধ হয়ে গেল না, তার কয়েকদিন আগে তার কয়েকদিন পরে আবার ইসরায়েল ইরানের সঙ্গে যুদ্ধ হয়ে গেল। এরকম পৃথিবীর যেই দিকে তাকাবেন, এখনও কিন্তু রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ চলমান না? তারপরে আমাদের পার্শ্ববর্তী আরেকটা রাষ্ট্র মিয়ানমার, সেখানেও কিন্তু আভ্যন্তরীণ একটা গোষ্ঠীর সঙ্গে ওই দেশের সামরিক জান্তার সঙ্গে যুদ্ধ কিন্তু এখনো চলমান। এইরকম পৃথিবীর যেই দিকে তাকাবেন সেই দিকেই কিন্তু যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি এগুলো কিন্তু চলমান। তারপরে আপনারা যদি আমরা আমাদের জাতীয় জীবনের দিকে তাকাই, জাতীয় জীবনের দিকে তাকাইলে আমরা দেখব আমাদের এই দেশ কি পরিমাণ দুর্নীতির মধ্যে নিমজ্জিত, দুর্নীতিগ্রস্ত। আমাদের দেশের প্রতিটি জায়গায়, প্রতিটি ক্ষেত্রে অন্যের সম্পদ লুণ্ঠন করার যে দৃশ্য, যে চিত্র, এটা কিন্তু আমাদের সবার সামনে স্পষ্ট না? কি বলেন? বিগত 16 বছর না, শুধু শুধু 16 বছরের কথা বললে ভুল হবে। বিগত সময়ে 2006 অথবা 7 সালে যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার ছিল আরেকটা, তখনও কিন্তু এই দুর্নীতি বন্ধ করার জন্য সব রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হয়েছিল না? তারপরেও কিন্তু এই দুর্নীতি বন্ধ হয় নাই। তার মানেটা কি? এর আগে যখন 2001 সালে জোট সরকার ক্ষমতায় ছিল, তখনও কিন্তু সেখানে ইসলামী দলও ছিল, সেই সরকারের আমলেও কিন্তু এই বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল না? তাহলে এই দুর্নীতিটা বাংলাদেশের জন্য জাতীয় একটা স্থায়ী সমস্যা, এটাও কিন্তু সমাধান হচ্ছে না। এই সামগ্রিক বিষয় চিন্তা ভাবনা করেই জর্জ বার্নাস বলেছিল যে আমি বিশ্বাস করি যদি বর্তমান এই আধুনিক বিশ্বের দায়িত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আর আসবেন না, তার মতো যোগ্যতা সম্পন্ন কোয়ালিফাইড কোনো ব্যক্তি যদি আবার নতুন করে গ্রহণ করতেন, তাহলে আমি বিশ্বাস করি তিনি এমন একটা পন্থা, এমন একটা পদ্ধতি তিনি আবিষ্কার করতেন, যেই পদ্ধতিতে, যেই পন্থায় তিনি এই আধুনিক বিশ্বের সকল প্রকারের সমস্যা সমাধান করতে তিনি সক্ষম হইতেন। সুবহানাল্লাহ। দেখেন, আমি যে যুদ্ধ বিগ্রহের কথা বললাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার আগে জাহিলিয়াতের এই যুগে গোত্র গোত্রে যে যুদ্ধ বিদ্যমান ছিল, চলমান ছিল, এই রকম যুদ্ধের সংখ্যা ছিল, ঐতিহাসিকগণ লেখেন 1700 যুদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন ওই আরবে 1700টি যুদ্ধ চলমান ছিল। 1700, কতগুলো যুদ্ধ? 1700টি যুদ্ধ তখনও চলমান ছিল। এই 1700টি যুদ্ধ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প কয়েকদিনের মধ্যেই সব যুদ্ধের ইতি তিনি টেনে দিয়েছেন, সব যুদ্ধ তিনি বন্ধ করে দিয়েছেন। ওই জাহিলি যুগে মানুষকে বুঝিয়ে যুদ্ধ বন্ধ করা কিন্তু বর্তমান জামানার থেকে আরো বেশি কঠিন ছিল। সেই কঠিন কাজটিও কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প কয়েকদিনের ভিতরে করতে সক্ষম হয়েছিলেন। এরকম আমি বললাম একটু আগে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আগমন করেছিলেন তখন আরবের অর্থনৈতিক অবস্থা ছিল একদম ভঙ্গুর। সেই দেশের মানুষ ছিল অত্যন্ত দরিদ্র। আরবের মানুষের পেশা ছিল চুরি করা, লুণ্ঠন করা, ডাকাতি করা, বনে জঙ্গলে গিয়ে পশু শিকার করা। আর ধনী শ্রেণীর ইহুদিদের পেশা ছিল সুদি কারবার করা। এই তিনটে পেশার বাইরে আর কোনো পেশা ওই সমাজের মানুষের ছিল না। মানুষ চুরি করে কখন আপনারা বলেন তো? মানুষ চুরি করে কখন? আমাদের দেশে এক সময় মানুষ ঘরে ঢুকে ভাত খাইতো চুরি করে, ভাত তরকারি এগুলো চুরি করে নিয়ে যেত, যাইতো না? আগে মানুষ কি করতো? পকেটে থেকে, আমাদের বাড়িতেও চোর ঢুকছে, পকেটে থেকে, আমার বাবার পকেটে থেকে 20 টাকা, 30 টাকা, 50 টাকা এগুলো শীত কেটে নিয়ে যাইত। তার মানে কি, তখন মানুষের এই 20 টাকার অনেক অভাব ছিল, 10 টাকার অনেক অভাব ছিল। সেই অভাবের সময় কিন্তু এখন আর মানুষের নাই। এই জন্য কিন্তু শীত কেটে গরিব মানুষের ঘরে কিন্তু চোর এখন আর ঢোকে না। এখন চোর ঢুকে কোথায়? ব্যাংকে ঢুকে। এখন চোর ঢুকে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে চোর ঢুকে সেখানে সম্পদ লুণ্ঠন করে। তার মানে মানুষ যখন অত্যন্ত নমনীয় অবস্থায়, অত্যন্ত নিরীহ অসহায় অবস্থায় যখন মানুষ বসবাস করে, তখন মানুষ এই চুরি করে, চুরি ডাকাতি করে মানুষের সম্পদ নিয়ে তারা নিজেদের জীবিকা নির্বাহ করার চেষ্টা করে। এরকম একটা পরিস্থিতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব গ্রহণ করার পরে আরব কি এখন গরিব আছে বলেন? আরব দেশকে এখন গরিব? আরব দেশকে পৃথিবীর ভিতরে ধনী যত রাষ্ট্রগুলো আছে তার ভিতরে গণনা করতে হয়, করতে হয় না? আরবের যে কটা দেশ আছে দেখেন, সৌদি আরব বলেন, আরব আমিরাত বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, বাহরাইন বলেন, ওমান বলেন, কোন রাষ্ট্র কি আমাদের এই যে দক্ষিণ এশিয়ার বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এদের থেকে গরিব? কি বলেন? সবাই কিন্তু এদের থেকে ধনী। ধনী হওয়া, এই যে মানুষকে দরিদ্র থেকে মুক্ত করে একটা স্বাবলম্বী অবস্থায় নিয়ে আসার পিছনে যেই যুদ্ধটা শুরু হয়েছিল, যেই সংস্কারটা শুরু হয়েছিল, সেই শুরুটা কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। এখনো পর্যন্ত আরবের প্রত্যেকটা মানুষ তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে জাকাত আদায় করে। পুঙ্খানুপুঙ্খানুভাবে কি করে? ধনী মানুষ তারা ঠিক মতো জাকাত দিয়ে দেয়। সেই জাকাতগুলো গরিব মানুষের ভিতরে ইনসাফপূর্ণভাবে বন্টন করা হয়। এই জাকাতের প্রচলনটা কে করেছিলেন বলেন? জাকাত শুরু করেছিলেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন, প্রচলন দুনিয়াতে বাস্তবায়ন করেছিলেন কে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই যে আর্থিকভাবে যে দৈন্য দশা থেকে একটা জাতিকে ভালো একটা অবস্থায় নিয়ে আসলো, এটা কে নিয়ে আসলো? আল্লাহর মাধ্যমে, আল্লাহর নির্দেশে কে করলেন এটা? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরকম আপনি যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে আমরা আজকে বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা বাণিজ্য করি না আমরা? কি মনে হয় আপনাদের, ব্যবসা সম্পর্কে কি রসুলের কোনো বক্তব্য নাই?
কি বলেন, রসুলের কোনো বক্তব্য না? আমি মাঝে মধ্যে একটা হাদিস বলি, বেশি বলি না, কারণ আপনারা ওই গুড়ার ওয়াজগুলো করলে আপনারা মনোযোগ দিয়ে শুনেন না। আমি অনেক সময় দেখছি যেটা বোঝা একটু কঠিন হয়, তো বুঝতে একটু সময় লাগে। ওখানে তো সুবাহানাল্লাহ বলা যায় না, বুঝতে হয়। আর বাঙালি তো সুবাহানাল্লাহর ওয়াজ পছন্দ করে, ওই সময় ঘুম চলে যায়। আর একটা জিনিস, একটা থিওরি বোঝার জন্য যে মনোযোগ দিয়ে শুনতে হয়, ওইটা শুনতে অধিকাংশ বাঙালি পছন্দ করে না। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসায়িক পলিসি নিয়েও কোরআনে এবং হাদিসে অসংখ্য হাদিস রয়েছে, অসংখ্য বক্তব্য রয়েছে, বিশাল বড় বড় ভলিউম ইসলামিক স্কলাররা লিখছেন। সেখানে রসুলের ব্যবসায়িক পলিসি নিয়ে সেখানে আলোচনা করা হয়েছে। রসুলের ব্যবসায়িক পলিসির এমন পলিসি, এই পলিসিতে যদি কোনো ব্যবসায়িক ব্যবসা করে তার নিজেও কোনোদিন লস হওয়ার সম্ভাবনা কম, এবং কোনোদিনও তার কাছে থেকে কোনো ক্রেতা কোনো পণ্য ক্রয় করে কোনোদিনও কি হবে না, প্রতারিত হবে না, সে কখনো ঠকবে না। এরকম পদ্ধতি রসুল আবিষ্কার করছেন। একটা কথা আপনাদেরকে বলি, ধরেন ব্যবসা বাণিজ্য ছোট ব্যবসা তো নগদের উপরে, মুদি দোকান এটা তো একটা ছোট ব্যবসা, মুদির ব্যবসা ছোট ব্যবসা না, এটা মুদি দোকান যত বড়ই থাকুক এটা খুচরা ব্যবসা। যারা মুদি ব্যবসা করেন তারা আবার এটারে হেয় প্রতিপন্ন করেন না, স্বাভাবিকভাবে এটা মানে খুচরা প্রতিদিন অনেক বিক্রি হয়, খুচরা ব্যবসা এটা, তো এটার জন্য অত চুক্তির প্রয়োজন হয় না। আর একটা জমি, যারা জমির ব্যবসা যারা করে, ল্যান্ডের বিজনেস যারা করে, যারা এই যে গাড়ি মানে এই যে পরিবহন খাতে যারা ব্যবসা করে, গাড়ির বড় বড় কোম্পানি যারা অন্য দেশ থেকে গাড়ি ইনপুট করে মানুষের কাছে বিক্রি করে, তারপরে আরো বড় বড় ব্যবসা আছে না, তো এই যে বড় বড় ব্যবসার ক্ষেত্রে কিন্তু তাৎক্ষণিকভাবে চুক্তি হয় না। জমিও দেখা গেছে কথা হয়েছে, তাৎক্ষণিকভাবে বায়না করা হয় না। আমাদের যারা ব্যবসা বাণিজ্য করি, আমরা জমির ব্যবসা করি, যতক্ষণ পর্যন্ত অথবা বড় ধরনের বিজনেস যারা করি, কোনো একটা কাস্টমারের সঙ্গে কথাবার্তা চলতে থাকলে যতক্ষণ পর্যন্ত না টাকার লেনদেন না হয়, বায়না হোক অথবা যেভাবেই হোক, তাও খুব কম হলেও ওই ব্যবসাও কিন্তু অনেক সময়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসার পলিসি ছিল, যদি কোনো ক্রেতা বিক্রেতার সঙ্গে কথাবার্তা বলে, কথাবার্তা বলার সময় যেই বৈঠকে বসবেন, মনে করেন যে যে কোনো একজনের অফিসে বসে আপনারা একটা চুক্তি করবেন যে আমি অমুক জায়গাটা বিক্রি করব এত টাকা, ঠিক আছে, তাহলে আমি এত টাকাটা কিনা নিয়ে গেলাম। এখন আমাদের দেশের মানুষ কি করে, কথা বলার পরে যে কিনে সেও আবার যদি যাওয়ার পরে আরেকজন বলে যে আরে ভাই তুমি ওই জায়গার জায়গা নিছো, ওই জায়গাটা তো ভালো না, ওইটা তো তুমি এত দাম দিয়ে নিয়ে তুমি ঠকছো। তখন সে কি করবে, টাকা যদি না দিয়ে থাকে বলবে যে ঠিক আছে তাহলে সমস্যা নাই, টাকা যেহেতু দেই নাই তাহলে আর কোনো কি নাই, সমস্যা নাই, আমি আর যোগাযোগ করবো না, সে ফোন দিলে ফোন ধরবো না, আমার বাসায় আসলে এবার আমি দেখা করবো না, বা কোথাও একটা বলে কাটিয়ে যাব।
তো এই কারণে আমাদের দেশে যারা ব্যবসা করে, যে ব্যক্তি কিনেও সেও টাকা দেওয়ার আগ পর্যন্ত নিশ্চিত হয় না, আর যে বিক্রি করে সেও টাকা গ্রহণ করার আগ পর্যন্ত কি হয় না, কনফার্ম হতে পারে না যে আমি আসলে বিক্রি করলাম কিনা, বিক্রিটা আসলে হচ্ছে কিনা, কনফার্ম হতে পারে না। রসুল কি বলছেন? তোমরা যদি ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে কোনো চুক্তিতে আবদ্ধ হও, চুক্তিটা পরিবর্তন করার ক্ষমতা তোমাদের ওই সময় পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত তোমাদের বৈঠকটা ক্যান্সেল না হবে। মানে বৈঠকে, যেই বৈঠকে বসে, যেই মিটিংয়ে বসে আপনারা সিদ্ধান্ত নিবেন, ওই মিটিং শেষ হয়ে যাওয়ার পরে ওই বিক্রেতা যদি এর থেকে আরো 5 গুণ বেশি দামও পায়, অন্য জায়গায় বিক্রি করতে পারবে না। আর ওই পরিমাণ সম্পদ বা ওই পরিমাণ পণ্য ক্রেতা যদি অন্য জায়গায় আরো 5 গুণ কম দামেও পায়, তার চুক্তি আর ভঙ্গ করতে পারবে না। তার মানে বৈঠক যদি শেষ হয়ে যায় তাহলেই এই বিক্রিটা কি হয়ে গেল, চূড়ান্ত হয়ে গেল। এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমরকে জানেননি? আব্দুল্লাহ ইবনে ওমর বলতে কাকে বোঝায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ। উনি সাহাবাদের জামানার পরের জামানা কি ছিল? তাবিঈদের জামানা। তাবিঈ বোঝেন তো আপনারা? সাহাবীদেরকে যারা ইমানের সঙ্গে দেখছেন তাদেরকে তাবিঈ বলে। এই তাবিঈদের জামানায় উনি ওই হাদিসের আমল করার জন্য উনি কি করতেন, যখন কোনো পণ্য আদান প্রদান করতেন, কিনতেন, যখন কেনার ব্যাপারে ডিসিশন ফাইনাল করতেন, তখন তিনি ওই বৈঠক থেকে উঠে গিয়ে 2 মিনিট হাঁটাহাঁটি করতেন। হাঁটাহাঁটি করে এসে বলতেন যে এখন আমিও আর চুক্তি ভঙ্গ করতে পারবো না, তুমিও আর চুক্তি ভঙ্গ করতে পারবে না, বৈঠক শেষ হয়ে গেছে। এই হাদিসটা তারা এইভাবে আমল করতেন। এখন আপনারাই বলেন, যদি রসুলের এই হাদিসটা আমরা ব্যবসায়িক জীবনে, একটা হাদিস শুধু বললাম, এই হাদিসটা যদি আমরা ব্যবসায়িক জীবনে আমল করতাম, তাহলে কি আমাদের ব্যবসা বাণিজ্যটা আরেকটু সহজ হয়ে যাইত না? কি বলেন? ক্রিটিক্যালি জায়গা থেকে আরেকটু সহজ জায়গায় চলে আসতো না? এরকম আপনি যদি শুনতে চান, কমপক্ষে কয়েকশো হাদিস মুসলিম শরীফের কিতাবুল বুয়ু অধ্যায়ের ভিতরে কয়েকশো হাদিস রসুলের ব্যবসায়িক পলিসি সম্পর্কে সেখানে বর্ণনা করা হয়েছে। তার মানেটা কি? এই যে কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, রসুল তার জীবদ্দশায় শুধু কি করেন নাই, শুধু কি করেন নাই বলেন? শুধু ইমামতি, শুধু রোজা, শুধু নামাজ, শুধু জিহাদ, এগুলো করেন নাই। রসুলের জীবদ্দশায় তিনি রাজনীতিও করছেন, রাষ্ট্র পরিচালনা করছেন, তিনি আর্থিক ব্যবস্থার পরিচালনা করতেন, উত্তম আর্থিক পলিসি। এই বিবেচনায় তাকে একজন বড় অর্থনীতিবিদ, শুধু বড় না, পৃথিবীর শ্রেষ্ঠ অর্থনীতিবিদ তাকে বলা যায়। বলা যায় না? কি বলেন, বলা যায় না? আপনি যদি ব্যবসায়িক হিসাবে চিন্তা করেন, তিনি যতগুলো ব্যবসায়িক পলিসির ব্যাপারে তিনি বক্তব্য দিয়েছেন, যতগুলো ব্যবসায়িক পদ্ধতি তিনি আবিষ্কার করছেন, আমি কসম করে বলতে পারি, আমাদের দেশের বড় বড় ব্যবসায়ীরা, বড় বড় অর্থনীতিবিদরা, আপনারা একটা কিতাব সেটা পড়তে পারবেন না, নাম শুধু জানা রাখেন, কিতাবের নাম হচ্ছে হেদায়া।
এটা মাদ্রাসায় পড়ানো হয়। এই হেদায়া কিতাবের মধ্যে আল্লাহর রসুলের ব্যবসা বাণিজ্য নিয়ে একটা চ্যাপ্টার আছে, কিতাবুল বুয়ু এটার নামও, মানে ব্যবসা বাণিজ্য সংশ্লিষ্ট অধ্যায়। এখানে ব্যবসার যত পলিসি, যত পদ্ধতি কথা বলা হয়েছে, আমাদের দেশের অনেক বড় বড় ব্যবসায়ীরা সেগুলোর নামও, সেগুলোর পদ্ধতি সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পৃথিবীর বড় একজন বিজনেসম্যান না? কি বলেন, বড় একজন ব্যবসায়ী না? তাহলে রসুলের চরিত্রটা, রসুলের যে আদর্শটা, রসুলের যে বক্তব্যটা, তিনি যে মানুষ, তার যে মানসিক যে চরিত্র এবং তার যে মানে দৃশ্য, তার যে চরিত্রের যে দৃশ্যটা, ওইটা আমাদের অন্তরের ভিতরে বড়ভাবে আবিষ্কার করা দরকার। অনেক বড়ভাবে কি করা দরকার? আমাদের অন্তরের ভিতরে অনেক বড়ভাবে ওইটাকে দেখা দরকার। আমরা রসুলকে যদি শুধুমাত্র মসজিদের ইমাম হিসাবে ভাবি, তাহলে কি রসুলকে সম্মান করা হবে? কি বলেন? তিনি তো শুধুমাত্র মসজিদের ইমাম ছিলেন না, তিনি তো একজন রাজনীতিবিদ ছিলেন, তিনি তো অর্থনীতিবিদ ছিলেন, তিনি তো সব দিক থেকে শ্রেষ্ঠ একজন ব্যক্তি ছিলেন। এইটা জানার জন্য আমাদের কি করা দরকার বলেন তো? এটা জানার জন্য কি করা দরকার? হ্যাঁ, কি করা দরকার বলেন? শুধুমাত্র আমার ওয়াজ শুনলে হইব? রসুলের জীবনী পড়তে হবে। পড়বেন না আপনারা? কি বলেন, পড়বেন? রসুলের জীবনী পড়বেন? কারা কারা পড়বেন একটু হাত তুলে দেখান তো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। যারা বাংলা পড়তে পারেন তারা অন্তত পক্ষে দোকানে গেলে সিরাতে খাতামুল আম্বিয়া, বইয়ের নাম কি? সিরাতে খাতামুল আম্বিয়া, মানে রসুলের জীবনী সম্পর্কে ছোট্ট একটা বই। বইটার দাম মাত্র 100 থেকে 150 টাকা হবে। যে কোনো ইসলামিক লাইব্রেরিতে গেলে এটা পাবেন। অন্তত পক্ষে এই বইটা কিনবেন। যারা আরেকটু বেশি পড়তে চান তারা কি পড়বেন? আর রাহিকুল মাখতুম, নাম কি বইয়ের? আর রাহিকুল মাখতুম। এই বইটাও বাজারে পাওয়া যায়, 300 থেকে 400 টাকা বইয়ের দাম হবে। এই যে কোনো একটা বই, যার যেটা পড়ার মতো সুযোগ আছে, এই দুইটার একটার বই আপনারা কিনবেন এই মাসের মধ্যে, পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, সকলে বলি আমিন। তো তারপরে আমরা রসুলের জীবনী আরো কেন পড়ব? দেখেন, রসুল তিনি কিন্তু এই যে আমরা বলতেছিলাম কথা, তিনি কিন্তু এমনও মানুষ ছিলেন না। আমাদের দেশে অনেক আলেমরাও আছে, দুঃখজনক, অনেক কিছু কিছু আলেমও আছে যাদের জীবনযাপন চলাফেরাটা অত্যন্ত অপছন্দনীয়, মানে দেখতে খুব ভালো দেখা যায় না, বিশ্রী, জামা কাপড় ময়লা থাকে। জামা কাপড় কি থাকে? এমন মানুষ আছে না, জামা কাপড় ময়লা থাকে, শরীর থেকে কি আসে? দুর্গন্ধ আসে। আপনারা কি মাটির নিচ থেকে খুঁজে এরকম কোন হাদিস বের করতে পারবেন যে এক জায়গাতে রসুল গেছেন আর সেখান দিয়ে দুর্গন্ধ আসছে? নাউজুবিল্লাহ। চিন্তা করা যায়, এটা কল্পনা করা যায়? আপনারা কি কোনো হাদিস থেকে হয়তোবা সেরা জামা কখনো পড়তে পারে, রসুলের জামা কাপড়ের ভিতরে কখনো ময়লা ছিল, এইরকম জামা কাপড় তিনি পরছেন, এরকম কোনো হাদিস খুঁজে পাওয়া যাবে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় তিনি পরিপাটি হয়ে থাকতেন, তার চুলগুলো তিনি আশ্রিয়ে রাখতেন, তার দাড়িগুলো তিনি কি করতেন? আশ্রিয়ে রাখতেন। সব সময় তার কাছে এই যে চুল আশ্রানোর জন্য যে সমস্ত জিনিসের দরকার, চিরুনি বলেন, খুশবু বলেন, এগুলো সবসময় তার সঙ্গে থাকতো। তাহলে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহ্যিক জীবনে, মানে এই যে মানুষের সাথে চলাফেরার যে জীবন, সামাজিক যে জীবন, এই সামাজিক জীবনে রসুল একজন স্মার্ট পুরুষ ছিলেন, একজন সভ্য ভদ্র, একজন উন্নত আদর্শবান, একজন ভালো ভদ্র ব্যক্তি হিসাবে তিনি সমাজে পরিচিত ছিলেন। তার পোশাকটা আমাদের জন্য অনুসরণীয় ছিল। তিনি যেইভাবে পোশাক পরতেন, তার পোশাক যেইভাবে তিনি পরিষ্কার রাখতেন, এইটা আমাদের জন্য অনুসরণীয়। এজন্য রসুলের জীবন, বাহ্যিক জীবনটা তিনি কিভাবে পরিচালনা করেছেন, তিনি তার এই যে সামাজিক জীবন, মানে যে জীবনটা মানুষ লক্ষ্য করত, যেটা দেখা যায়, মানুষ ঘরের ভিতরে তো অনেক কিছু করে, সেটা তো আমরা দেখি না, তাই না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহ্যিক জীবনযাপনটা কেমন পরিচালনা করতেন, তিনি কেমনভাবে পরিপাটি হয়ে চলতেন, তার জামা কাপড় কেমন ছিল, তার শারীরিক যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিল, তিনি কিন্তু এমনও ছিলেন না যে তার নখগুলো অনেক বড় বড় হয়ে থাকতো, এমন কোনো ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে আসছে, প্রত্যেক সপ্তাহে তিনি কি করতেন, তিনি আদেশ করছেন প্রত্যেক সপ্তাহে কি করা, নখগুলো কেটে পরিষ্কার রাখার জন্য তিনি আদেশ করছেন। তাহলে আমরা এক নম্বরে হচ্ছে রসুলের জীবনের সব বিষয়গুলো জানার জন্য, রসুলের জীবনী সম্পর্কে, তার ব্যক্তিত্ব সম্পর্কে পূর্ণাঙ্গ জানার জন্য আমরা রসুলের জীবনী পড়ব। দুই নম্বরে হচ্ছে রসুল কি পরিমাণ পরিপাটি হয়ে জীবনযাপন করতেন সেগুলো জানার জন্য আমাদের কি করতে হবে, রসুলের জীবনী পড়তে হবে। তিন নম্বরে হচ্ছে তিনি শুধুমাত্র, আমাদের দেশে কিন্তু অনেক মানুষ এরকম আছে, পোশাক আশাক খুব সুন্দর, কিন্তু মানুষের সঙ্গে যখন কথা বলে এমন বিশ্রী এবং কুৎসিত ভাষায় কথা বলে, মানে যেগুলো শুনলে কুকুরও দৌড়ায়। আছে না এরকম? কেমন আছে না? এরকম বহুত মানুষ আছে, পোশাক আশাক চলাফেরা খুবই স্টাইলিশ, কিন্তু মুখের ভাষা, কথা বলার যে ধরন খুবই অহংকার, অহমিকাপূর্ণ। এই জন্য আমরা তিন নম্বরে রসুলের জীবনী পড়ব এই কারণে যে তার আচার ব্যবহার কত সুন্দর ছিল, মানুষের সঙ্গে তিনি কিভাবে কথা বলতেন, মানুষকে দাওয়াত দিতে গেলে তিনি কিভাবে দাওয়াত দিতেন, তার প্রতিপক্ষ কোনো মানুষের সঙ্গে কথা বলতে গেলে তিনি কোন কৌশল অবলম্বন করে কথা বলতেন, এগুলো কি রসুলের জীবনীতে সিরাতের মধ্যে আছে না? এর জন্য আপনারা যদি কেউ পারেন, শামায়েলে তিরমিজি, তিরমিজি শরীফের একটা অংশ, তিনটা বইয়ের নাম কিন্তু ইতিমধ্যে বলছি। কয়টা বইয়ের নাম বলছি? কয়টা? তিনটা বইয়ের নাম বলছি। সিরাতে খাতামুল আম্বিয়া, তারপরে আরেকটা কি বলছি, আর রাহিকুল মাখতুম। তিন নম্বরে কি বললাম? শামায়েলে তিরমিজি। যদি কারো সুযোগ হয়, এটার দামও খুব বেশি না, 200 থেকে 250 টাকা হবে এই শামায়েলে তিরমিজি।
যার যেটা সুযোগ আছে, যার যেটা পড়তে আগ্রহ হয়, শামাইলে তিরমিজির মধ্যে রসুলের একেবারে শারীরিক গঠন, রসুলের একদম ব্যক্তি সংশ্লিষ্ট বিষয়গুলো এখানে আছে। আপনারা কেউ চাইলে এই বইটা কিনতে পারেন। তারপরে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মানে কথা বলার ক্ষেত্রে আমাদের দেশের অনেক মানুষ আছে না, গ্রাম্য ভাষায় কথা বলে। গ্রাম্য ভাষায় যারা কথা বলে তাদেরকে কিন্তু মানুষ খুব বেশি উন্নত ব্যক্তি হিসাবে গ্রহণ করে না, তার বক্তব্য শুনতে চায় না। যে সুন্দর ভাষায়, যে শুদ্ধ ভাষায় কথা বলে তার কথাগুলো কিন্তু মানুষ শুনতে চায়। এই যে দেখবেন এখন এখানে আপনারা হয়তো অনেকেই আছেন, সৌদি আরবে থাকেন অনেক মানুষ আছেন না এখানে? সৌদি আরবে অনেক মানুষ থাকে, ওরা যে ভাষায় কথা বলে ওগুলো আমরাও বুঝি না। আবার সৌদিতে আমরা মাঝে মধ্যে গেলে ওই দেশের সাধারণ মানুষ যেই কথাবার্তাগুলো বলে তারা বললে আমরাও বুঝি না, আবার আমরা যদি শুদ্ধ ভাষায় দু একটা বলি ওরাও কিন্তু বুঝে না। বুঝতে পারছেন? তার মানে কি, তারা যে কথাটা বলে এটা বইয়ের ভাষা না। আমাদের দেশের মানুষ যারা সেখানে গিয়ে থাকে, তারা যারা শিখে, এটা কোনো শুদ্ধ ভাষা না, এটা হচ্ছে আঞ্চলিক ভাষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুদ্ধ ভাষায় একদম যেটা আরবি ব্যাকরণ অনুযায়ী যেই ভাষাগুলো ব্যবহার করা দরকার ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ভাষায় কথা বলতেন। সেই জন্য আমরা কথা বলার ক্ষেত্রে কোনটা উত্তম হবে সেইটা শেখার জন্য আমাদের কি করতে হবে, রসুলের জীবনী আমাদের পড়ার দরকার আছে না নাই, কি বলেন? তারপরে তিনি তার চরিত্রের ভারসাম্য ছিল, তিনি যে আচরণগুলো করতেন, তিনি যে কাজগুলো করতেন, এই আচরণের ভিতরে, এই কাজগুলোর ভিতরে তার প্রত্যেকটা পদক্ষেপের মধ্যে ভারসাম্যপূর্ণ পদ্ধতি তিনি অবলম্বন করতেন। এই জন্য তিনি জীবনে কখনো কি হয় নাই, জীবনে তার ব্যর্থতা আছে? রসুলের জীবনের যে ব্যর্থতা নাই তার একটা প্রমাণ আপনাদেরকে দেই। আপনারা তো সবাই জানেন, সবাই মনে করেন উহুদের যুদ্ধে মুসলমানদের পরাজয় হয়েছে, এটা মনে করেন না আপনারা? এটা আপনারা অনেকেই মনে করেন, ইতিহাসের বইতেও এমনি করে লেখা যে উহুদের যুদ্ধে মুসলমানদের কি হয়েছে, পরাজয় হয়েছে। আপনারা আমারা বলেন তো, উহুদের যুদ্ধে যদি মুসলমানদের রসুলের যদি পরাজয় হইতো, যুদ্ধ হইলে, যেমন ধরেন ৭১ সালে যুদ্ধ যদি আমাদের পরাজয় হইতো, তাহলে কি এই দেশটা স্বাধীন দেশ হইতো? তাহলে পাকিস্তানিরা তো দেশটা চালাইতো, তাই না? যুদ্ধে আমরা বিজয়ী হয়েছে দেখেই তো মারা তো গেছে অনেক মানুষ, মারা গেছে দেখে কি আমরা পরাজিত হয়েছে নাকি? আমাদের দেশের অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ নির্যাতনের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে দেখে কি আমরা পরাজয় হয়েছে নাকি? আমরা লাস্ট পর্যন্ত বিজয় হয়েছে দেখে তো আমরা স্বাধীন রাষ্ট্র। এখন মক্কার কুরাইশরা আক্রমণ করলো মদিনায়, তারা যদি বিজয়ী হইতো তাহলে তো আজকে কি মদিনা মুসলমানদের দখলে থাকতো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ মদিনার মুসলমান নারী পুরুষ কেউ কি জীবিত থাকতো? মুসলমানরা যদি বিজয় অর্জন করতে না পারতো তাহলে তো মক্কার কুরাইশরা সেখান থেকে গিয়ে মদিনা দখল করত, দখল করে মদিনার কর্তৃত্ব তারা গ্রহণ করত, তাই না? বিষয়টা হচ্ছে যে ওইখানে রসুলের নির্দেশ অমান্য করার কারণে, রসুল একটা নির্দেশ দিয়েছিলেন পাহাড়ের এক জায়গায় 50 জন তীরন্দাজ ব্যক্তিকে দাঁড়িয়ে থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন, একজন ব্যক্তিকে সেখানে আমির নিযুক্ত করে। যখন যুদ্ধের অবস্থা ভালো, সবাই বিজয় অর্জন করে, তখন ওই লোকগুলা ওই জায়গার যে আমির ছিলেন তার নির্দেশ লঙ্ঘন করে তারা যুদ্ধ ময়দানে চলে যায়। ময়দানে গিয়ে তারা তাদের পিছু ধাওয়া করে এবং ওই যে গনিমতের মাল সংগ্রহ করতে থাকে। এই সুযোগ পেয়ে কাফেররা পাহাড়ের অপর দিক দিয়ে, পিছন দিক দিয়ে এসে তারা আবার আক্রমণ করে। এই আক্রমণের সময় রসুলের দান দান মোবারক শহীদ হয় এবং অনেক সাহাবায়ে কেরাম 70 জনের মতো শাহাদাত বরণ করেন। এইভাবে একটা বিপর্যস্ত অবস্থা সেখানে তৈরি হয়। এইরকম বিপর্যস্ত অবস্থার মধ্যেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু দৃঢ় সিদ্ধান্ত নিয়ে, দৃঢ় মনোবল নিয়ে, তার দাঁত দিয়ে, তার মুখ দিয়ে রক্ত ঝরতেছে, তখনও কিন্তু মাঠ ছেড়ে তিনি তার জীবন রক্ষা করার জন্য পালান নাই। না পালিয়ে সকল সাহাবায়ে কেরামদেরকে তিনি বললেন যে আমি জীবিত আছি। ইতিমধ্যে ইবলিস বিভিন্নভাবে ঘোষণা দিয়ে দিয়েছে কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই ঘোষণাকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য তিনি সকল সাহাবায়ে কেরামদেরকে এই কঠিন পরিস্থিতিতে সেখানে দাঁড়িয়ে আবার সকলকে ঘুরে দাঁড়ানোর জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সবাইকে বলো আমি এখানে আসি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, তোমরা যার জন্য তোমরা যুদ্ধ করতে এসেছো, তোমরা যার নির্দেশে এখানে এসেছো, তাকে তোমরা রেখে কিভাবে তোমরা পালিয়ে মদিনায় চলে যাচ্ছ? তখন যখন সকল সাহাবায়ে কেরাম, জীবিত সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন রসুল এখনো জীবিত আছেন, তখন সকলে আবার তার পাশে এসে দাঁড়ালেন। তার পাশে এসে দাঁড়িয়ে ওই যে সমস্ত কাফের মুশরিকরা আক্রমণ করেছিল তাদেরকে পিছু ধাওয়া করতে করতে কমপক্ষে কয়েক মাইল পর্যন্ত তাদেরকে ধাওয়া করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। তাড়িয়ে দেওয়ার পরেই তো তারা মদিনাতে নিরাপদে তারা বসবাস করলো। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃঢ় সিদ্ধান্ত এবং তার ধৈর্য, তার কৌশলের কারণে সেই উহুদের বিপর্যস্ত পরাজিত হওয়া একটা যুদ্ধকেও রসুলের সঠিক যুদ্ধের নেতৃত্বের মাধ্যমে তিনি কিন্তু আবার মুসলমানদেরকে ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা তিনি করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না একবার? এটা হচ্ছে রসুলের সমর কৌশলের একটা নিপুণ কৌশল, উত্তম কৌশল। এরকম আমরা যদি তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রের বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র এবং নিখুঁতভাবে যদি আমরা বিশ্লেষণ করি, আমরা দেখব প্রত্যেকটা জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফলতার স্বাক্ষর রেখেছিলেন। সেই স্বাক্ষর রাখার কারণেই আজকে পৃথিবীর সকল ধর্ম বর্ণের মানুষ তাকে মহামানব হিসাবে স্বীকৃতি দিয়েছেন। আমরাই শুধুমাত্র তার মর্যাদাটা বুঝতে পারলাম না। আমরা মুসলমান নামাজ পড়ি, আমরা তার রাজনৈতিক জীবন সম্পর্কে অজ্ঞ, আমরা তার অর্থনৈতিক জীবন সম্পর্কে অজ্ঞ, আমরা তার জীবনের যে তিনি যুদ্ধের যে কৌশলগুলো অবলম্বন করছেন সেই জীবন সম্পর্কে আমরা অজ্ঞ। আমরা শুধু আসি খাবার শেষে মিষ্টি খাওয়া সুন্নত, তারপরে বিবাহের তালাক কিভাবে হয় না হয় এগুলোর মাসালা নিয়ে, আর আমরা আসি দান খয়রাতের মাসালা নিয়ে, যেগুলো পালন করা খুব সহজ এগুলোর মধ্যে আমরা আসি। যেগুলো পালন করা একটু কঠিন এবং যেগুলো পালন করলে ব্যক্তি এবং সমাজ এবং পরিবারের কল্যাণ হবে সেগুলো থেকে আমরা অনেক দূরে। এই জন্য আমরা মুসলমান, ইমান আছে, নামাজি আছে, কিন্তু আমাদের দেশে সততা নাই। আমরা মুসলমান, আমাদের দেশে কি আছে? নামাজ আছে, রোজা আছে, সততা নাই। দেখবেন এখানকার মুসল্লি সেও ব্যবসা করতে গিয়ে অসৎ উপায় অবলম্বন করে, এখানকার মুসল্লি, মসজিদের মুসল্লি সেও সরকারি অফিসে চাকরি করে, সেখানে গিয়ে ঘুষ খায়। আছে না এরকম? আছে না নাই বলেন? কি কারণে জানেন? আমরা মনে করি যে নামাজ পড়াটা রসুলের কাজ, এটা করছি, ঘুষ খাওয়াটা তো আর রসুলের নিষেধ নাই, আর টাকা ইনকাম করার ক্ষেত্রে তো রসুলের কোনো ভালো কোনো নির্দেশনা নাই। এই কারণে এখানে আমি রসুলের কাজ করে আসলাম, আল্লাহর কাজ করে আসলাম, এখন আমি দুনিয়ার কাজ করব। এই কনসেপ্টের কারণে নামাজ পড়ে আবার ঘুষ খায়, নামাজ পড়ে ব্যবসার ভিতর অসৎ অবলম্বন করে, নামাজ পড়ে আবার চাঁদাবাজি করে, এরকম মানুষও কিন্তু আছে। এজন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রসুলের জীবনী সম্পর্কে জানার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। আমরা আগামী জুমা থেকে ইনশাল্লাহ এই পুরা রবিউল আউয়াল মাস আমরা রসুলের জীবনের বিভিন্ন অংশ নিয়ে আমরা আলোচনা করব। আর আপনারা সবাই এই যে তিনটা বইয়ের নাম বললাম, যার যেটা সামর্থ্য আছে ওই বইটা কিনে ইনশাল্লাহ রসুলের জীবনী সম্পর্কে জানার চেষ্টা করবেন, পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। যারা সুন্নাহ পড়ে তারা 4 রাকাত সুন্নাহ পড়ে নেই।